আমাদের হানাফি ভাইদের মধ্যে বৈপরীত্য আছে না নাই? কিছুদিন আগে দেখছি আলাউদ্দিন জিহাদি এনায়েতুল্লাহ আব্বাসীকে বলছে মূর্খ জাহেল, দুজনই হানাফি। যেসব মাযহাবি ভাইরা এটা নিয়ে বলে যে আহলে হাদিসদের মধ্যে দল হয়ে গেছে আব্দুর রাজ্জাক পন্থী আর ডক্টর গালিবপন্থী, এটা ভুল কথা। যদি এটাই হয় তাহলে আমাদের হানাফি ভাইদের মধ্যে মোটেও কম দল নাই। একটা হানাফি, দেওবন্দি, বেরলবি, জামাতে ইসলামী বা আছে না নাই কথা বলেন? আবার তাবলিগ জামাত, আবার তাবলিগের মধ্যে দুটো ভাগ, সাদপন্থী, জুবায়েরপন্থী। সাদপন্থীকে জুবায়েরপন্থীরা এয়ারপোর্টে ধরে পিটিয়ে একদম হত্যাবন্ধ করে দিয়েছে, আছে না নাই কথা বলেন? এরপরে পীরের মধ্যে গেলে তো আরও ভাগ আছে, চরমোনাই, এনায়েতপুরি, জৌনপুরি, রাজারবাগি, দেওয়ানবাগি, আটরশি, ফুলতুলি, ফুরফুরা, আছে না নাই কথা বলেন? তো সবাই তো এগুলো হানাফি। এখন আহলে হাদিসদের মধ্যে দুটো সংগঠন হয়ে গেছে, বা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সংগঠন ছেড়ে দিয়ে চলে গেছে, এটা কি দল? কথা বলেন। একজন ব্যক্তি সংগঠনে ছিল সে করছে না, একজন ব্যক্তি সংগঠনে ছিল সে করছে না, এটাকে আলাদা দল তৈরি করেছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি কোনো সংগঠনের কোনো এখন আমিরে জামাত? না, সে মাদ্রাসা আছে, মাদ্রাসা নিয়ে তার কাজ চালাচ্ছে। তাহলে হাদিসদের মধ্যে কোনো দল তৈরি হয়নি। আর যদি হয় তাদের ব্যক্তিগত কিছু মনোমালিন্য হতে পারে, তাদের আকীদা মানহাজ একদম পারফেক্ট আছে, একে অপরকে শত্রু যদি মনেও করে তাদের আকীদা মানহাজের মধ্যে কোনো বৈপরীত্য নাই। কিন্তু আমাদের হানাফি ভাইদের মধ্যে বৈপরীত্য আছে না নাই? কিছুদিন আগে দেখছি আলাউদ্দিন জিহাদি এনায়েতুল্লাহ আব্বাসীকে বলছে মূর্খ জাহেল, দুজনই হানাফি। এনায়েতুল্লাহ আব্বাসী বলে দিল অমুক ব্যক্তি কাফের, যে ঈদে মিলাদুন নবী মানে না তার বউ তালাক, যেমন তেমন তালাক না, অটো তালাক। আর এত পরিমাণে ও তালাকের ফতোয়া দেয়, মানে শুধুমাত্র এ কাফের ও কাফের, এ তালাক ও তালাক। আমি তো বক্তৃতা শোনাই বন্ধ করে দিয়েছি, কবে নাজদারি তার বক্তৃতা শুনে আমার বউটা অত তালাক হয়ে যায়। কারণ কি কি কারণে যে তালাক হয়, মানে এ ঈদে মিলাদুন নবী মানে না এর বউ তালাক, এ হাজির নাজির মানে না ওর বউ তালাক, মিজানুর রহমান আজহারি ও কাফের, এ কাফের, ও কাফের, ও কাফের, সবাই কাফের, আর সবার বউ তালাক হয়ে যায়। আমি এই জন্য বক্তৃতা শুনি না, কখন আমার বউটা তালাক হয়ে যায়। তো ভাই তাদের মধ্যে তো কম দল নাই ভাই। এগুলো আসলে মুসলমান উম্মার ঐক্য নষ্ট করার জন্য কিছু মানুষের এগুলো চক্রান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু তোহা আদনান বাংলাদেশের একজন আলোচক, তিনি মদিনাতে গিয়ে জান্নাতের সুঘ্রাণ পেয়েছেন, যেখানে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে। ওই কবরস্থান থেকে তিনি বলেছেন যখন যে বাতাস আসছিল এটা জান্নাতের সুঘ্রাণ, এবং নিঃসন্দেহে এটা জান্নাতের সুঘ্রাণ এটা। তো কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ থেকে আসলে কি, আমাদের জানা মতে এই দুনিয়াতে থেকে কোনো মানুষ জান্নাতের সুঘ্রাণ পাবে এই মর্মে না কোরআনে কোনো দলিল আছে, না হাদিসে কোনো দলিল আছে। কথা কি বুঝতে পারছেন? দুনিয়া থেকে কোনো মানুষ জান্নাতের সুঘ্রাণকে উপলব্ধি করতে পারবে, দেখতে পারবে না কোরআনে কোনো দলিল আছে, না হাদিসে কোনো দলিল আছে। সুনান তিরমিজি 2529 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছে জান্নাতে বর্ণনা দিতে গিয়ে এক বাক্যে কথা বলেছেন যে জান্নাতের চেয়ে এমন একটা বিষয় যা চোখ যা যা দেখেনি, কান যা শুনেনি, হৃদয় যা কল্পনা করেনি, জান্নাত আপনি তাই পাবেন। এখন যদি জান্নাতের ঘ্রাণ দুনিয়া থেকে পেয়ে যান তো আপনি তো পেয়েই গেলেন। কথা কি বুঝতে পারছেন? এই হাদিসের আলোকে শেখ সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ এবং islamic q.com Sheikh Saleh আল মুনাজ্জিদ তারা বলেছেন এটা সম্ভব নয় যে কোনো মুসলিম ব্যক্তি যত বড় আল্লাহর ওলি হোক না কেন দুনিয়া থেকে জান্নাতে ঘ্রাণ পাওয়া সম্ভব নয়। তো সহিহ বুখারী 2538 নম্বর একটা হাদিস আছে, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনা আছে, সে জিহাদের জন্য যাচ্ছিল আর আল্লাহর নবী আর সাহাবীকে লক্ষ্য করে বলছে, সম্ভবত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলছে যে আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। মানে দুনিয়া থেকে ওহুদের যুদ্ধের জন্য যাচ্ছিল, এই যুদ্ধে যাওয়ার সময় সে বলছে একদম মৃত্যু শয্যা আছে, মানে মৃত্যুবরণ করবে এই মতো অবস্থায় আছে, শহীদ হয়ে যাচ্ছে, আর সে বলছে হাসতে হাসতে যে আমি জান্নাতে সুঘ্রাণ পাচ্ছি। এই হাদিসকে অনেকে দলিল বানিয়ে বলছে দেখো, তার মানে বোঝা গেল এই হাদিস থেকে প্রমাণ হয় দুনিয়াতে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। তবে এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনুল বাত্তা এবং ইমাম হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলছে যে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি বলতে মানে সে যে শহীদের মর্যাদায় যাচ্ছে এই কথা বোঝানো হয়েছে, সরাসরি নাকে যে জান্নাতে ঘ্রাণ পাচ্ছে এটা নয়। কথা কি বুঝতে পারলেন? আর ইসলামী আকীদা হচ্ছে দুনিয়া থেকে কেউ জান্নাতের সুঘ্রাণ পাবে না, বাহ্যিক জীবন থেকে পেতে পারে। শুকরিয়া।
জাযাকাল্লাহ খাইরান। কোন কারণে জেরার মসজিদ হয়?
কোন কারণে মসজিদকে মসজিদের জেরার বলা যায়? সূরা তওবা খুলবেন, আয়াত নাম্বার 107 থেকে 109 পর্যন্ত মসজিদের জেরার প্রসঙ্গে বলা হয়েছে। এগুলো এক একজন আলেম এক এক রকমের শর্ত দিয়েছে এবং একজনের সঙ্গে আরেকজনের শর্তগুলো মিল পাওয়া যায় না। তবে মূলত ধরে নেন যেসব মসজিদগুলোকে ফিতনার উদ্দেশ্যে অথবা সালাত আদায়ের গুরুত্ব না দিয়ে অন্য কোনো উদ্দেশ্যে নির্মাণ করা হয়, অথবা বৃহত্তর মুসলিম উম্মার জামাতকে খণ্ড বিখণ্ড করে দিয়ে মুসলমান সোসাইটিকে তাদের ভেতরে বিভিন্ন রকমের কার্যকলাপ করার জন্য যেটা ইসলামের ক্ষতি সাধন হয়, এর জন্য যদি কোনো মসজিদ নির্মাণ করা হয়, এটাকে অনেকে মসজিদ জেরার বলা হয়েছে। বিস্তারিত জানার জন্য তাফসীর ইবনে কাসির সূরা তওবা আয়াত নাম্বার 107, 8, 9 এর আলোচনা পড়েন, আরো ডিটেল পেয়ে যাবেন। শুকরিয়া।
ফুটবল বিশ্বকাপের জার্সি পরে নামাজ পড়লে নামাজ কবুল হবে কি? দয়া করে জানাবেন।
মাশাআল্লাহ। ভাইজান প্রশ্ন করেছেন ফুটবলের যে বিশ্বকাপের যে জার্সি থাকে, এই জার্সি পরে সালাত হবে কি? জার্সিতে করে যদি ছবি মূর্তি না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নাপাক যদি না লাগে, তাহলে সালাত ইনশাল্লাহ হবে। সূরা আরাফ আয়াত নাম্বার 26 আল্লাহ বলে দিয়েছেন সালাতের সময় সবচেয়ে উত্তম পোশাক পরতে। উত্তম পোশাক মানে নতুন পোশাক নয়, সর্বাধিক উত্তম পোশাক পরে আল্লাহর সামনে উপস্থিত হওয়ার কথা আছে। এখন দেখেন জার্সিটা কি। শুক্রিয়া।
জাযাকাল্লাহ খাইরান। জামালপুরে বাবা ও ছেলে মিলে 18 লাখ টাকা খরচ করে ব্রাজিল বাড়ি বানিয়েছেন, এদের সম্পর্কে কোরআন ও হাদিস থেকে কিছু নসিহত করুন।
ভাই, আপনাদের প্রশ্ন আজীব আজীব যে আপনাদের কোনো এক গ্রামে 18 লক্ষ টাকা খরচ করে ব্রাজিল কোয়ালিটির বাড়ি করেছে, মানে রংটা সম্ভবত ব্রাজিল পতাকা নাকি? ব্রাজিল পতাকা। সুনান আবু দাউদ কিতাবুল লিবাস হাদিস নাম্বার 4031, আল্লাহর নবী তিনি বলছেন মান তাশাব্বু বিকওমি ফাহুয়া মিনহু, যে ব্যক্তি যার আনুগত্য অনুসরণ অন্ধভক্ত হবে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার সঙ্গেই তুলবে। এখন আপনি যদি তাদেরকে এত আদর্শ আইডল মনে করে যদি এটা করেন, আপনার যদি ভালোবাসা তার সঙ্গে থাকে, তো কিয়ামতের মাঠে আপনি যাকে আপনার নেতা মনে করছেন সমস্যা নেই, আপনি তার সঙ্গে থাকবেন, আপনার ভালোবাসার মানুষের সঙ্গে। আমরা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমরা তার সঙ্গে থাকতে চাই। শুকরিয়া।
জাযাকাল্লাহ খাইরান। আসাদুল্লাহ
আল্লাহ তুমি হেফাজত করো, সকলে পড়ি আমিন।
জাযাকাল্লাহ খাইরান। জান্নাতের চাবি সালাত, জান্নাতের চাবি লা ইলাহা ইল্লাল্লাহ, কথা দুইটি কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত?
মিফতাহুল জান্নাহ, আমাদের প্রচলিত যে হাদিস সুনান তিরমিজি 4 নম্বর হাদিস কিতাব তহারাতের, এই হাদিসের প্রথম অংশ জয়ীফ। কথাকে বুঝতে পারছেন? জান্নাতের চাবি সলাত, এই হাদিস সহি নয়, জান্নাতের চাবি কালেমা, এটাই সহি। শুকরিয়া।
জাযাকাল্লাহ খাইরান। জনৈক আলেম বলেছেন যে দাড়ি এবং চুলেতে কলপ করা যাবে, এই মর্মে দলিলও দেখায়, এ বিষয়ে কি দলিল আছে কি?
সুনান তিরমিজিতে একটা বর্ণনা আছে, যুদ্ধের ময়দানে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য বুড়া মানুষটা যদি চুলকে রাঙিয়ে কালো করে নেয় তাহলে সেটাকে অনুমোদন আছে। এটা সুনান তিরমিজি বর্ণনা। ইমাম তিরমিজি হাদিসকে গরিব বলেছে, আল্লামা নাসিরুদ্দিন আলবানী জয়ীফ বলেছে, শায়েখ শুআইব আরনাউত হানাফি মাযহাবের তিনিও হাদিসটাকে জয়ীফ বলেছেন, ইমাম দারানি হাদিসকে জয়ীফ বলেছেন, ইমাম জাহাবি হাদিসকে জয়ীফ বলেছেন। এই হাদিস সহিহ নয়। কথা কেমন বুঝতে পারলেন? চুলদাড়িকে কালো করা যুদ্ধের ময়দানে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য এই হাদিস সুনান তিরমিজির রিওয়ায়াত সহিহ নয়। জমহুর মুহাদ্দিসগণ এই সনদকে জয়ীফ বলেছে। আসনান নাসাই আবু দাউদ নাসের 5078 এবং 79 নম্বর হাদিস আল্লাহ নিয়ে বলেছে, কোনো ব্যক্তি যদি তার চুলদাড়ি, সাদা চুলদাড়িকে কালো খিজাব দিয়ে রাঙিয়ে ফেলে, সে জান্নাতে যাবে না, জান্নাতে সুঘ্রাণও পাবে না, জান্নাতে যাবে না।
মুসান্নাফ আব্দুর রাজ্জাক ইবনে আবি সাহেবের একাধিক হাদিস বর্ণনা আছে। 11 জন সাহাবীর আমল পাওয়া যায়, তাদের দাড়ি যখন সাদা হয়ে যেত তারা এই ভাইয়ের মতো মেহেদি কালার করে লাল করে নিত। ইসলামে দাড়িকে, সাদা দাড়িকে লাল করার কথা আছে, কালো করা হারাম। কথাকে বুঝতে পারছেন? কালো করা হারাম। শুক্রিয়া।
জনক ব্যক্তির একটি ঘর কবরের উপর আছে, আর ওই ঘরে সালাত আদায় করলে কি সালাত হবে? সহিহ হাদিস দিয়ে ব্যাখ্যা করুন।
সুনান ইবনু মাজাহ কিতাবুজ জানাইজ হাদিস নাম্বার 965, আল্লাহ নামাজ পড়ো না, মানে যেখানে কবর আছে ওখানে নামাজ পড়া জায়েজ নাই, হারাম, সবার ঐক্যমতে হারাম। কবরস্থানে সালাত আদায় করা যাবে না। আচ্ছা, আপনারা যারা বই নিতে চান তারা ওই সাইডে আছে, ওখান থেকে নিয়ে নিতে পারেন। বেশি মানে হই হুল্লোড় করবেন আর ওঠানামা করবেন না। আর খুব বেশি প্রশ্ন নাই, অল্প কিছু প্রশ্ন আছে। শুক্রিয়া।
জান্নাতের ছবি। এক মসজিদ থেকে আরেক মসজিদের দূরত্ব সর্বনিম্ন কত হতে হবে?
হাদিসের কোনো কত ফুট, কত ইঞ্চি, কত কিলোমিটারটা নাই। প্রয়োজন হলে এক গ্রামে 4-5টাও ওয়াক্তে মসজিদ হতে পারে আপনার সুবিধার্থে। তবে জুমা মসজিদ কয়েক গ্রাম মেনে যত বড় আয়োজন করতে পারেন এটাই সবচেয়ে বেশি সুন্নাহ, এটা সুন্নাহর নিকটবর্তী। তবে প্রয়োজন হলে এক গ্রামে যদি দুটো জুমাকে কায়েম করে ফেলে এটা বাতিল হবে, মারদুদ হবে, এমন কিছু নয়। যদি প্রয়োজন হয় একটা মসজিদে হচ্ছে না আর একটা করতে পারেন। তবে এই এলাকা ভিত্তিক রাজনীতির কারণে দলাদলি করে বা কোনো জমি নিয়ে ঝামেলা, আপনার মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে দিয়েছেন, তালাক হয়ে গেছে, তোদের মসজিদে যাব না, আমরা মসজিদ তৈরি করব, এইভাবে যেন মসজিদ তৈরি না হয়। শুক্রিয়া।
জেনা থেকে বাঁচার উপায় কি?
জেনা থেকে বাঁচার উপায় কি? এটা আমাদের যুবক ভাইদের সমস্যা। আর জেনা করা এখন সহজ বর্তমান প্রেক্ষাপটে, কারণ আগে জেনা করার জন্য অনেক কষ্ট করতে হতো, এখন আর কষ্ট করতে হয় না। হাতে মোবাইল থাকলেই জেনা করা যায়, যায় কি যায় না কথা বলেন? ভিডিও মোবাইল আছে, মোবাইলের মধ্যে ভিডিও কল করে আপনার গার্লফ্রেন্ড যে আছে বা গার্লফ্রেন্ড না, বিভিন্ন রকম এখন সেক্স ওয়ার্কার পাওয়া যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। সেক্স ওয়ার্কার মানে টাকার বিনিময়ে বিকাশে টাকা মেরে দেবেন, আপনার সঙ্গে সে নাংটা হয়ে নাচবে, আপনি যা করতে বলেন ভিডিওতে তাই তাই করে দেখাবে। এরকম কত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। আর যুবকরা এই ফাঁদে পড়ে গেছে, ভিডিওতে দেখে তাদের নিজেদের যৌনতাকে তা নিবারণ করার চেষ্টা করছে। দুনিয়ার অবস্থা কত ভয়ঙ্কর দেখেছেন? সূরা বানী ইসরাঈল আয়াত নাম্বার 32 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা তাকরাবুজ জিনা, জিনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না। এখন কিভাবে বাঁচবেন? এক, সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করেন। আপনার ফেসবুকে যেসব পর্নো সাইটগুলোকে লাইক দেওয়া আছে সবগুলোকে ডিসলাইক করে দেন। ইউটিউবে যেসব চ্যানেলগুলো থেকে খারাপ খারাপ কোনো ছবি ভিডিও আসে ওগুলোকে ব্লক মেরে রেখে দেন। গুগল ক্রোমকে আপনি এটাকে দেখতে হবে, বিভিন্ন জায়গাতে যেগুলো পর্নো ছবিগুলো চলে আসে সবগুলোকে ব্লক আগে মারতে হবে। এটা আপনি পারেন, আমি পারবো না, এটা আপনার কাছে থাকে। কথা কি বুঝতে পারছেন?
যত গার্লফ্রেন্ডের সম্পর্ক আছে আজকে ব্রেকআপ করতে হবে, আজকেই ব্রেকআপ করতে হবে, আর আল্লাহ প্রতি ভরসা করতে হবে। আর বয়স যদি হয়ে যায় বিয়ে করেন, বিয়ে করার সামর্থ্য না থাকলে রোজা পালন করেন। সহিহ বুখারী মুসলিমের একাধিক হাদিস। শুকরিয়া।
বাংলাদেশে প্রচলিত তাবলিগি জামাত পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে বৈধ কি?
পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে প্রচলিত তাবলিগ জামাত সঠিক না ভুল? আমাদের তাহাকিক, আমাদের গবেষণা, প্রচলিত তাবলিগ জামাতের মধ্যে কিছু ভুলও আছে, কিছু সঠিকও আছে। তারা যেটা তাবলিগ করে ফাজায়েলে আমল, আমাদের গবেষণায় 60% এই বইয়ে ভুলে পরিপূর্ণ, প্রায় 60%। অনেক হাদিস জয়ীফ আছে, জয়ীফ তো আছে, জালও আছে। আর এমন কিছু ঘটনা আছে যে মুসলমানদের আকীদাকে নষ্ট করে দেয়। তার জন্য তাবলিগ করতে হলে কোরআন দিয়ে তাবলিগ করে। সূরা মাইদা আয়াত নম্বর 67, সহিহ বুখারী হাদিস নম্বর 3461। আল্লাহ নবী বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথা যদি জানা থাকে তুমি তাবলিগ করো। তাবলিগ করেন তো কিসের হতে হবে বলেন? কোরআন এবং হাদিসের। যদি কোনো বিশেষ বইয়ের তাবলিগ হয় এটা উচিত নয়। তাই তাবলিগ জামাতের স্বয়ং নিজেদেরই ইসলাহ দরকার আছে, যে তারা যদি ইসলাহ করে ফেলে এবং দিনকে নির্ধারণ না করে, 3 দিন 40 দিন 3 মাস দিন নির্ধারণ না করে তাবলিগ করার প্রয়োজন। তাবলিগ হবে 24 ঘন্টা। রাস্তাতে একটা লোককে বিড়ি টানতে দেখছেন, ওকে এখনই বলতে হবে বিড়ি খাওয়া হারাম, এটা হচ্ছে আপনার তাবলিগ। কথা কি বুঝতে পারছেন? তাবলিগের জন্য দিনক্ষণ ঠিক করতে হয় না। 3 দিন 40 দিন কেন 4 বছর চলে যান যদি প্রয়োজন হয়, স্ত্রীর কাছে অনুমতি নিয়ে। কিন্তু আপনি যেটা মনে করছেন যে 3 দিন গেলে এই নাকি, 40 দিন গেলে এই নাকি, জীবন চিল্লা দিলে এই নাকি, এগুলো সব মিথ্যা কথা। তাবলিগ হবে 24 ঘন্টা। শুক্রিয়া।
জাযাকাল্লাহ খাইরান। নিজের বাবার কবরের উপর গোবর ফেলছে, এটা কি কলা করে ফেলেছে, এ সম্পর্কে কিছু কলা কি ময়লা আর কি হবে, ময়লা করে ফেলেছে, এ সম্পর্কে কিছু বল।
নিজের পিতামাতার কবরকে, এক কথায় কবরকে কেউ যদি কোনো জিনিস রেখে দেয়, কবরকে যদি নোংরা করে দেয়, এটা উচিত কি নয়? সেই মুসলিম কিতাব জানাইজ হাদিস নাম্বার 2223, 24, 25, 26 পর পর আছে। আল্লাহ নবী বলেছেন তোমরা কবরের উপরে চলাচল করো না, কবরের পিছিয়ে উপরে কিছু রাখতে নিষেধ করেছে, চুনকাম করতে নিষেধ করেছে, নোংরা জঞ্জাল থেকে এগুলোকে রক্ষা করতে হবে। কবরের উপরে কিছু নির্মাণ করা যেমন নিষেধ, ওর উপরে চলাচল করা নিষেধ, ওর উপরে কিছু রেখে দেওয়া এটাও নিষেধ, রাখবেন না। যতটা পারেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন। শুক্রিয়া।
আপনার নামের পূর্বে ব্রাদার কেন, বিস্তারিত জানতে চাই।
আমার নামের পূর্বে ব্রাদার কেন? এ প্রশ্ন সব জায়গাতেই আসে, এমন কোনো প্রশ্ন তো দিই নাই যেখানে মানে আমার নাম প্রসঙ্গে জিজ্ঞাসা করা হয় না। কারণ আমরা জানি যে হুজুরদের নামে পূর্বে মাওলানা থাকে, আল্লামা থাকে, শায়েখ থাকে, হুজুর অনেক কিছু থাকে, পীরে কেবলা, তাছে পীরে তরিকত, পীরে কামেল, অনেক কিছু লেখা থাকে।
কিন্তু আমার নামে পুরো ব্রাদার কেন? আসলে প্রত্যেকটা দেশের এক একটা ট্র্যাডিশন আছে। আপনার বাংলাদেশে যেমন কারো দাড়ি থাকলে আগে বলে হুজুর, ভাই বলে কি বলে না কথা বলেন। আমাদের ইন্ডিয়াতে চলে যাবেন তো ওখানে আগে বলবে মাওলানা সাহেব, মানে দাড়ি দেখলে মাওলানা, ও মাওলানা পড়ুক আর না পড়ুক, দেখলে মাওলানা সাহেব খাইরিয়াত আগে জিজ্ঞাসা করবে। সৌদিতে চলে যান, ওখানে না মাওলানা বলে না হুজুর বলে, ওখানে চলে যাবেন ইয়া শায়েখ তাল ইয়া শায়েখ, মানে সবাইকে শায়েখ বলে। আচ্ছা না কথা বলেন। তো আমাদের ভারতবর্ষে যারা অমুসলিম নন মুসলিমদের সঙ্গে ডিবেট বিতর্ক করে, নন মুসলিমদের সঙ্গে ইহুদি খ্রিস্টান নাস্তিকদের সঙ্গে ডিবেট করে বিতর্ক করে, একটা আমাদের একটা গ্রুপ আছে অল ইন্ডিয়া ডিবেট একাডেমি, ওইখান থেকে একটা টাইটেল দেওয়া হয়। যে মাওলানা আপনাদের বাংলাদেশে একটা টাইটেল আছে না নাই, মুফতি একটা টাইটেল, কারি একটা টাইটেল। তো যারা ডিবেট করে আমাদের ডিবেট যে সেন্টার আছে ওখান থেকে তাদের নামের পূর্বে ব্রাদার এই শব্দটা লাগানো হয়, মানে এটা জাস্ট টাইটেল। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাত সূরা নম্বর 49 আয়াত নাম্বার 10-এ বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা মুমিনের ব্রাদার। কি কথা বলেন? মুমিনরা মুমিনের কি? একজন মুসলমান একজন মুসলমানের কি ভাই? এটা ইংরেজি করলে ব্রাদার। এখন বললেন হুজুর তাহলে ইংরেজি কেন করলেন, বাংলাতে আরবিতে ইখওয়া বলবেন। আসলে এটা আমাদের ট্র্যাডিশন। আসলে আমরা ইংরেজি অনেক শব্দই ব্যবহার করি। এই বসে আছে এটার নাম কি? কে বললো এটা তো ইংরেজি শব্দ? এটা বাংলাতে কেদারা বলতে হবে। কেদারা আপনার বাপ হয়তো জানতো না এটার নাম কেদারা। হাতে এটার নাম কি? মোবাইল। এটা কে বললো মোবাইল? এটা দূরাভাস। ওই যে আমরা শুনি, আগে FM শুনতাম, ওটা কি? রেডিও। ওটা তো ইংরেজি, ইংরেজি না বেতার বলবেন। মানে আমরা অজস্র জিনিস আমরা ইংরেজি ইস্তেমাল ব্যবহার করি, এটা ভাষার এক ভাষা থেকে আরেক ভাষায় চলে আসে। তো আমাদেরকে এই টাইটেলটা দেওয়া হয়, এটা এমন কিছু নয়, মানে আমাদের ব্রাদার টাইটেল জাস্ট অমুসলিমদের সঙ্গে দাওয়াত ডিবেট প্রোগ্রাম করার জন্য দিতে হয়, এটা জাস্ট একটা কৌশল। কেননা যখনই মাওলানা শুনবে একজন হিন্দু এসে আমার কথা শুনতে চাইবে না। আমি তো এখানে পাঞ্জাবি পায়জামা পরে আছি, আমি সাধারণত পাঞ্জাবি পায়জামা পরি না, আমি জামা প্যান্ট কোটই পরি। কথাকে বুঝতে পারছেন? আমার দেখবেন জামা প্যান্ট কোট এগুলোই পরি, কারণ এগুলো পোশাকটাও একটা দাওয়াতের মাধ্যম। আমি যদি এখন হুজুর অবস্থায় জুব্বা হাব্বা পাগড়ি পরে চলে যাই, একজন হিন্দুকে দাওয়াত দিতে গেলে আগে হুজুর দেখে ও পিছন দিক দিয়ে চলে যাবে, হ্যাঁ এ কিছু জানে না, মানে আপনার কথা শুনবেই না। আর যখন টাইকোট পরে আপনি চলে যাবেন, দাদা আপনার সঙ্গে কিছুক্ষণ কথা বলতে চাই, ও আগ্রহ প্রকাশ করে, সে সময়তে আগ্রহ প্রকাশ করে 5 মিনিট 10 মিনিট শুনতে চায়। তাই আমাদের দাওয়াতি কৌশল হিসাবে এই টাইটেলগুলো দেওয়া হয়। কেননা আমরা যখন ভারতবর্ষে প্রোগ্রাম করি, যখন দেখে ব্রাদার রাহুল হোসেন বিভিন্ন ধর্মের ছাত্র, অটোমেটিকই 30 থেকে 40% নন মুসলিম হিন্দুরা অটোমেটিক চলে আসে।
কথা কি বুঝতে পারছেন? ডাক্তার জাকির নায়েক যখন আলোচনা করতো, সামনে দেখবেন 50% মুসলিম থাকলে 50% হিন্দু এবং খ্রিস্টানও থাকতো। কেন? যদি দাড়ি টুপি আছে, বড় জুব্বা হাব্বা পরে পরে যদি ডিবেট বা আলোচনা করতো, ওখানে হিন্দুদেরকে খুঁজে পাওয়া যেত না। তার মানে পোশাকও ম্যাটার করে। এটা বাংলাদেশ থেকে আপনার প্রেক্ষাপট বুঝতে পারবেন না, যখন ভারতে চলে যাবেন তো এখন এটার গুরুত্ব বুঝতে পারবেন। কেন স্থান ভিত্তিকও দাওয়াতের কৌশল পরিবর্তন হয়। যেমন মক্কায় ইসলামের দাওয়াত আর মদিনা ইসলামের দাওয়াত সমান নয়। সমান কথা বলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
শুকরান। ইন্ডিয়ান মুসলিম কেমন একটু বর্ণনা দিন।
আমাকে দেখে নেন, দুটো ছবি তুলে নিয়ে দেখে নেবেন, হয়ে গেল এমনই। জি,
এই এলাকা পোলট্রি শিল্প নির্ভর। এখানে এক বস্তা খাদ্য নগদে এক দাম আর বাকিতে আরেক দাম, অর্থাৎ নগদে ও বাকিতে বিক্রয় দামে পার্থক্য করা হারাম না কি?
এটা নিয়ে ওলামাদের ইখতিলাফ আছে, সৌদি ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে। তবে মূল কথা হচ্ছে এটা, যদি আপনি ক্রেতা বিক্রেতা এটার উপরে নির্ভর করে ফেলে যে ভাই আমি মোবাইলটা বিক্রি করব নগদ 55,000 টাকা আর বাকি নিলে 60,000 টাকা, দাম কিন্তু একটাই হলো যে নগদ দিলে 55, বাকি দিলে 60,000 টাকা, নিতে চাইলে নেন, না নিতে চাইলে না নেন। যদি এরকম দাম হয়, ক্রেতার স্বাধীনতা আছে এবং বিক্রেতার স্বাধীনতা আছে তার জিনিসের দাম বলা, যেটাতে মর্জি সেটা নিতে পারে, তাহলে সেটা আর সুদের অন্তর্ভুক্ত হবে না। কিন্তু শর্ত যদি এটা দেয়, দাদা মোবাইলের দাম 55,000 টাকা নগদ, বাকি নিলে 60,000 টাকা, 3 মাসের মধ্যে শোধ করতে হবে, 3 মাস যদি পার হয়ে যায় প্রত্যেক মাসে 500 টাকা করে যুক্ত হবে। কথা আমার বুঝতে পারছেন? 3 মাসে যদি শোধ করতে না পারেন 500 টাকা করে ইন্টারেস্ট সুদ চাপবে, তখন এই ক্রেতা বিক্রেতার লেনদেন এটা হারাম। কথা বোঝা নাই ভাই? এটা দাম ডবল হতে পারে, কিন্তু দাম আপনি কিস্তি ফেল করলে টাকা আপনাকে এক্সট্রা দিতে হবে, সুদ চাপবে, চক্রবৃদ্ধি হারে সুদ, এটা হারাম। শুক্রিয়া।
আচ্ছা, বই যারা যারা বই নিতে আগ্রহী মঞ্চের ডান পাশ থেকে বই সংগ্রহ করে নেন। কুনুতের নামাজ দাঁড়ানো অবস্থা হাত তুলে কুনুতে নাজেলা পড়া হয়, কিন্তু কুনুত কিভাবে পড়বো জানতে চাই।
ভাইজান প্রশ্ন করেছেন, কুনুত দুই ধরনের, একটা কুনুতে না জেলা আর একটা নর্মাল কুনুত। কুনুতে না জেলা তখন পড়তে হয় যখন শত্রুদের জন্য বদদোয়া দরকার আছে, সেই সময় কুনুতে না জেলা পড়তে হয়। কুনুতে না জেলা পড়া উচিত রুকুর পরে। কি বললাম কথা বলেন? রুকু থেকে গিয়ে তারপরে হাত তুলে, এটা কুনুতে না জেলা পড়া সবচেয়ে সহি পদ্ধতি। আর কুনুতে বিতের যদি পড়তে চান তাহলে রুকুর আগেই আপনি পড়ে নেবেন, ওই সময় হাত না তুললে কোনো সমস্যা নেই। কেন অধিকাংশ যে রেওয়ায়াতগুলো আসছে কুনুতে না জেলার জন্য হাত তোলার কথা আসছে, কুনুতে বেতের জন্য কয়েকটা হাদিস পাওয়া যায়, 3-4টে।
অনেক মুহাদ্দিসগণ সনদকে জয়ীফও বলেছে। তার জন্য এটা নিয়ে ওলামা বিশেষ করে সৌদি আন শেখদের মধ্যে ইখতিলাফ আছে। এই জন্য তারা বলেছে কুনুতে বেতের সময় হাত না তোলাটাই উচিত, বরং কুনুতে না জেলাতে তুলবে। কথা কি বুঝতে পারছেন? তবে আল্লামা আলবানী রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে কুনুতে বেতেরও হাত তোলা যায়, কুনুতে না জেলাও তোলা যায়। তবে আমি যতটা তাহকিক করে দেখেছি যে কুনুতের বেতেরে হাত তোলার মর্মে এই হাদিসগুলো তেমন শক্তিশালী নয়। আমার ব্যক্তিগত আমল, আমি কুনুতে বেতেরে হাত তুলি না, বরং কুনুতে না জেলার সময়তে হাত তুলি। তবে দুটোকেই বৈধতা দিয়েছে হাদিস সহি আর জয়ীফ এর উপরে ভিত্তি করে। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। শেষ করে দেন। জি,
সাইদি সাহেব সম্পর্কে কিছু বলেন।
কোন সাইদি ভাই? দিলাওয়ার হোসেন সাইদি সম্পর্কে বলেন। আমার সঙ্গে কখনো দেখা হয়নি, কখনো সাক্ষাৎ হয়নি, তার বক্তৃতা আমি খুব বেশি শুনিনি, হয়তোবা সব মিলে 5-6 ঘন্টা শুনেছি। তাই তার 5-6 ঘন্টা বক্তৃতা শোনার উপরে ভিত্তি করে কোনো কথা আমি বলতে চাই না আর বলতে পারবো না। তবে যেগুলো শুনেছি কিছু সঠিকও আছে, কিছু ভুলও আছে। এই বিষয়ের উপরে আলোচনা করতে গেলে আপনাদের মনের মধ্যে একটা আঘাত লাগবে, এত বড় আল্লামা আলেমকে আপনি ভুল বলে দিলেন। জি, অনেক কিছু ভুল আছে, যেমন বক্তৃতার শুরুতেই বালাগাল উলা বিকামালহি পড়তো, বা এটা সঠিক না ভুল কথা বলেন? বড় মানুষদেরও ভুল হতে পারে, পারে কি পারে না? পারে। সুনান তিরমিজি হাদিস না 2499, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান সে ভুল করবে। শুকরিয়া।
জাযাকাল্লাহ খাইরান। নামাজের মধ্যে অনেক চিন্তা মাথায় আসে, এমনভাবে নামাজ কি কবুল হবে?
নামাজের মধ্যে অনেক চিন্তা মাথায় আসে, এ মতো অবস্থায় নামাজ কি হবে? চেষ্টা করবেন চিন্তা না আনার। এখন এটার উপায় কি? এটার উপায় গোনা থেকে দূরে থাকতে হবে। কি বললাম কথা বলেন? গোনা থেকে যখন দূরে থাকবেন, সালাতের জন্য যখন অন্তর বারবার বলে মসজিদে যেতে, তখন অটোমেটিক সালাতের প্রতি একটা মিষ্টতা ভাব চলে আসবে। সহিহ বুখারী হাদিস নম্বর 50, আল্লাহ নিয়ে বলছে যখন তুমি সালাত আদায় করছো তোমার দৃষ্টি থাকবে সিজদার জায়গাতে, পায়ের তলাতে না, ঘড়ির দিকেও না। দৃষ্টি কোথায় থাকবে? যেখানে সিজদাদের নাক ঠেকানো ওই জায়গাতে। আর আল্লাহ নবী বলছে, আর তুমি মনে করো যে আল্লাহ তোমাকে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, আর এ কথা যদি তুমি মনে করতে চিন্তা করতে না পারো, তো মনে করো আল্লাহ তোমাকে দেখছে। মানে এমনভাবে কনসেন্ট্রেট আপনাকে রাখতে হবে, মনে করে আল্লাহ আপনাকে দেখছে, আপনি যখন আল্লাহর সঙ্গে কথা বলছেন। সহিহ বুখারী 768, সহিহ মুসলিম হাদিস 768, আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছে, তিনি বলছেন বান্দা যখন সূরাতুল ফাতিহা নামাজে পড়ে, যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আসমান থেকে জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। মানে আপনি যখন সূরা ফাতিহার এক আয়াত পড়েন, আল্লাহ আসমান থেকে জবাব দেয়। সালাত মানে হচ্ছে দোয়া, মানে আল্লাহর সঙ্গে কথোপকথন, মানে নামাজে আছেন মানে আল্লাহর সঙ্গে আপনি কথা বলছেন, আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছে। আপনার মালিক যদি আপনাকে দেখে, আপনি নিজের ইচ্ছে মতো থাকতে পারবেন? কথা বলেন না। তো যখন চিন্তাটা চলে আসবে যে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমার সঙ্গে কথা বলছে, এই অন্তরে যতক্ষণ না নিয়ে আসছেন ততক্ষণ চিন্তাকে দূর করা উপায় নেই। আল্লাহ তুমি কবুল করো, আমিন।
জেনা করেছি, কি করলে আল্লাহ মাফ করবেন? নাম লিখছো, নাম বলবো কি?
রাত্রিবেলাতে সলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে হবে, প্রচুর পরিমাণে আল্লাহর কাছে চোখের পানি ফেলতে হবে। নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা শুধুমাত্র ভুল করার কারণে তিনি কত বছর ধরে যে শুধু ক্রন্দন করেছেন, যদি 926 বছর বলে, এই কথাগুলো সঠিক নয়। সারা জীবন যতদিন বেঁচে থাকবেন এটাতে অনুতপ্ত হতে হবে। আল্লাহর কাছে তওবা করেন, ইস্তেগফার পাঠ করেন, দুজনে পাঠ করেন, আর আল্লাহ করে আল্লাহ কোনোদিন করব না, বারবার এই কথা বলেন। একদিন শুধু তওবা করে নিয়েছেন, এটা যথেষ্ট নয়। সব সময় অনুতপ্ত হন, সব সময় অনুতপ্ত হন। সূরা ফুরকান আয়াত নাম্বার 69 থেকে 71 আল্লাহ বলেছেন, কোন বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ পেছনকার গুনাহগুলোকে সব নেকিতে বদলে দেন। শুক্রিয়া।
সর্বশেষ প্রশ্ন, কবরের উপরে মসজিদ বানিয়ে নামাজ পড়া যাবে কি?
যাবে না, একটু আগে বলেছি, কবরস্থানে মসজিদ করা হারাম, সেই স্থানে সালাত আদায় করাই হারাম। আল্লামা নাসিরুদ্দিন আলবানী এই ব্যাপারে স্বতন্ত্র বই আছে, বইটা পড়তে পারেন। শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ যে কথাগুলো বললাম প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদেরকে তুমি শেফাই কুল্লিয়া দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা এখন হালাল উপার্জন করেন, আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদেরকে হালাল।